তো বন্ধুরা, আজকের বিষয়টি হচ্ছে কমিউনিটি ব্যাংক থেকে নগদ, বিকাশ এবং রকেটে সেন্ড মানি করার সিস্টেম। তো বন্ধুরা, সর্বপ্রথম আপনারা আপনাদের কমিউনিটি অ্যাপসটি ওপেন করে নিয়ে লগ ইন করবেন। লগ ইন করার পর কয়েক সেকেন্ড অপেক্ষা করবেন। পর নিচে যে সেন্ড মানি অপশনটা আছে, সেন্ড মানি অপশনটিতে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস আসবে, বিকাশ, নগদ, রকেট। তো বন্ধুরা, আপনারা যে অ্যাকাউন্টটিতে টাকা পাঠাইতে চান সেই অ্যাকাউন্টটি সিলেক্ট করবেন। যেমন আমি বিকাশ অ্যাকাউন্টটি সিলেক্ট করলাম। এখন আমি বিকাশ অ্যাকাউন্টের অ্যাড বেনিফিশিয়ারিটি ক্লিক করবো। বেনিফিশিয়ারি অ্যাড করার জন্য অ্যাড বেনিফিশিয়ারিতে ক্লিক করতে হবে। এরপর অ্যাড বিকাশ বেনিফিশিয়ারি অপশনে ক্লিক করতে হবে। ক্লিক করার পর আপনাদের সামনে একটি ইন্টারফেস আসবে। বিকাশ নাম্বার যে লেখাটি আছে ওখানে আপনার যে বিকাশে টাকা পাঠাতে চান সেই অ্যাকাউন্ট নাম্বারটি এখানে দিবেন। দেওয়ার পর নিচে যে বেনিফিশিয়ারি নেম আছে, নেমের মধ্যে আপনার নামটি দিয়ে দিবেন, যে অ্যাকাউন্ট খোলার সময় যে নামটি দেওয়া ছিল। দেওয়ার পর দেখবেন এরকম একটি ইন্টারফেস আসবে। আপনারা যারা নতুন বেনিফিশিয়ারি অ্যাড করবেন তাদের ক্ষেত্রে এখানে সাকসেসফুল দেখাবে এবং ডান অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনারা সেন্ড মানি টু বিকাশ অপশনে যাবেন। সেন্ড মানি টু বিকাশ অপশনে যাওয়ার পর আপনি যে নাম্বারে টাকা পাঠাইতেছেন নাম্বারটি সিলেক্ট করে নেবেন। অ্যামাউন্ট অপশনে ক্লিক করে আপনি যে টাকা পাঠাইতে চান সে সংখ্যাটি লিখবেন। লেখার পর নিচে ন্যারেশন অপশনে ক্লিক করে যেখানে একটা সংখ্যা লেখার পরে ওকে সিলেক্ট অ্যাকাউন্টে ক্লিক করলে আপনার অ্যাকাউন্টে চলে আসবে। এরপর আপনি সাবমিট করে দিবেন। সাবমিট করে দেওয়ার পরে আপনার ফোনে ওটিপি কোড চলে আসবে। ওটিপি আসার পরে আপনি ওটিপি কোডটি বসিয়ে দিলে, ওটিপি কোডটি বসিয়ে সাবমিট করার কিছুক্ষণের মধ্যে আপনার ফোনে সাকসেসফুল লেখা একটি মেসেজ আসবে এবং আপনার বিকাশ বা নগদ আপনি যে অ্যাকাউন্টে ট্রান্সফার করতে চান সে অ্যাকাউন্টে টাকা চলে যাবে। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবেন।